মাত্র ১১ বছরের ছোট্ট Raisa Moni নেই। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের তৃতীয় শ্রেণীর এই শিক্ষার্থী বিমান দুর্ঘটনায় প্রাণ হারিয়ে চিরতরে থেমে গেছে। শুক্রবার সকাল ৯টায় ফরিদপুরের আলফাডাঙ্গার বাজরা কবরস্থানে জানাজা শেষে তাকে দাফন করা হয়। এক শিশুর এমন হৃদয় বিদারক মৃত্যুতে শোকে স্তব্ধ পুরো গ্রাম। রাইসার মরদেহ পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েন বাবা শাহাবুল শেখ ও মা মিম। মেয়ের দাফন পর্যন্ত চোখের পানি থামেনি কারো। শোকে পাথর হয়ে যান রাইসার বড় বোন সিনথিয়া এবং ছোট ভাই রাফসান। শিশুকন্যাকে হারিয়ে বারবার মূর্ছা যাচ্ছেন মা মিম। কিছুতেই বিশ্বাস করতে পারছেন না ওই হাসি খুশি মুখ আর কখনো ফিরে আসবে না।
রাইসা মনিকে মাইলস্টোন কলেজের বিমান দুর্ঘটনায় সে মৃত্যুবরণ করে। তাকে পাওয়া যাচ্ছিল না, খুব খোঁজাখুঁজির পরে একদিন পরে সিএমএস হাসপাতালে পাওয়া যায়। সেটা শনাক্ত করি আমরা।
বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান গেল সোমবার উত্তরার দিয়াবাড়িতে অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের হায়দার আলী ভবনে বিধ্বস্ত হয়। এতে রাইসা সহ কয়েকজন শিক্ষার্থী হতাহত হয়। বিধ্বস্তের পরদিন সিআইডির ডিএনএ নমুনা সংগ্রহ করে বিশ্লেষণের পর রাইসার মরদেহ শনাক্ত করা হয়। রাতে বাবার কোলে করে সে ফিরে আসে নিজের গ্রামে, একেবারে নিথর হয়ে।
শনাক্ত করার পরেও তারা দেয় নাই। ডিএনএ টেস্ট করছে। ডিএনএ টেস্ট করার পরে এই বিগত 4 দিন পরে আমরা আজকে গতকালকে পেয়েছি। আজকে তারে আমাদের গ্রামের বাড়ি, আমাদের গ্রাম যে কবরস্থান আছে সেখানে তাকে শায়িত করা হবে।
স্থানীয় সাবেক ইউপি সদস্য উবায়দুর রহমান জানান, পুরো গ্রাম এমন শোক আর বেদনার দৃশ্য আগে কখনো দেখেনি। কেউ কথা বলেনি, শুধু কেঁদেছে।
ভোর 4টার দিকে তার যে বাবার বাড়ি, সে বাড়িতে পৌঁছায়। তার লাশ পৌঁছানোর পর থেকেই এলাকার যে জনগণ, শোকাহত জনগণ, তারা সারিবদ্ধভাবে তার শেষ মুখটা দর্শনের জন্য হুমড়ি খেয়ে পড়ছে।
Raisa Moni যেন পুরো গ্রামের মেয়ে হয়ে উঠেছিল। অকালেই হারিয়ে গেল এক সম্ভাবনার আলো। News desk, Jago news.
এসো রাঙাই bangladesh রেইনবো পেইন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।